বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল-আকিদাতুল ওয়াসিতিয়্যাহ যে বইটি আছে সেই বইয়ের আমাদের বিশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। আমাদের আল-আকিদাতুল ওয়াসিতিয়্যাহ বইয়ের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত সিফাত আছে, ওনার নাম এবং সিফাত, ওনার গুণ, এই সমস্ত সিফাতগুলো যেভাবে নাকি কোরআন মজিদে আছে, যেভাবে নাকি হাদিসে আছে, যেভাবে আছে সেভাবে সাব্যস্ত করা, এটা হলো এই কিতাবের মেইন উদ্দেশ্য। যেভাবে আছে সেভাবে কি সাব্যস্ত করা। বর্তমানে পৃথিবীতে যে সমস্ত মানে জ্ঞান মানুষ অর্জন করে থাকে, এই তাওহীদ সম্পর্কে, আল্লাহর সিফাত, আল্লাহকে নিয়ে যে জ্ঞান, এই জ্ঞানটি সম্পর্কে খুব কম পাওয়া যায়। আপনার যদি এখন বিভিন্ন মানে শেখদের, আলেমদের বিভিন্ন আলোচনা শুনেন ইউটিউবের মধ্যে এবং অন্য যে কোনো আপনার অনলাইনে যদি আলোচনা দেখেন, দেখবেন যে এই তাওহীদ সম্পর্কে আলোচনা খুব কম পাওয়া যায়। এবং মানুষরা অনেক সময় ভালো বলে থাকে যে আপনারা তাওহীদ থেকে যেগুলো নাকি আরো বেশি গুরুত্বপূর্ণ ওইসব নিয়ে আলোচনা করুন। তো তাওহীদ হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মানে বলতেছে যে যেই জ্ঞান মানে আল্লাহ সম্পর্কে যে জ্ঞান, সেই জ্ঞানটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্ঞান। মানে যে জ্ঞানটি আল্লাহকে নিয়ে আল্লাহ সম্পর্কে বলা হয় সেটি কি সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্ঞান। তো এখানে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি যেই বিষয় নিয়ে আজকে আলোচনা করবে সেটি হলো মানে যিকর রিদাল্লাহি ওয়া গাদাবিহি ওয়া সাখাতিহি ওয়া কারাহিয়াতিহি ফিল কুরআনিল কারীম ওয়া আন্নাহু মুত্তাসিফুন বিযালিক। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার উনি যে সন্তুষ্ট হন এবং উনি কি রাগান্বিত হন, উনি ঘৃণা করেন এবং উনি অপছন্দ করেন, এগুলো নিয়ে যেসব সিফাত, যেসব আয়াত আছে এসব আলোচনা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে কিছু সিফাত আছে, ওইগুলো সিফাতকে বলা হয় সিফাত ফি'লিয়া, কর্মগত সিফাত। আর কিছু সিফাত হলো মানে সিফাত যাতিয়া, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তাগত গুণ। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত ফি'লিয়া অর্থাৎ মানে ওনার কাছে এই গুণগুলো আছে, এই সিফাতগুলো আছে, কিন্তু এই গুণের দ্বারা ওনার নাম রাখা যাবে না। আর কিছু সিফাত আছে সিফাত জাতিয়া, ওনার ওনার সত্তাগত গুণ, ওগুলোর থেকে আপনি ওনার নাম রাখা যাবে। উদাহরণ দিয়ে বলি, মানে এখানে বলা বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জান্নাতবাসী যারা নাকি জান্নাতে প্রবেশ করেছে, যারা নাকি জান্নাতে প্রবেশ করেছে তাদের কথা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা নাকি জান্নাতে প্রবেশ করেছে আল্লাহ তাদের উপরে কি রাজি হয়ে গিয়েছেন এবং তারাও আল্লাহর উপরে রাজি। তো এটা আমরা সাহাবাদেরকে যখন আমরা সাহাবার যখন কথা বলি, যে কোনো একটা সাহাবীর কথা বলি, আমরা কি বলি? রাদিয়াল্লাহু আনহু, মানে আল্লাহ তার উপর রাজি হয়ে গেছে। তো এটা আবার জান্নাতীবাসীর উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রাজি হয়েছেন। তো এই যে আল্লাহর এই সিফাতটি, এই গুণটি আল্লাহ রাজি হয়েছে, এটি ওনার কি গুণ? কর্মগত গুণ নাকি সত্তাগত গুণ? কর্মগত গুণ। সেজন্য এই রাদিয়া বা রাদিয়া থেকে উনার নাম রাখা যাবে না যে উনি রাদি, আব্দুর রাদি, এরকম বলা যাবে না। কিন্তু মানে আল্লাহ রহিম, আল্লাহ রহমান, আল্লাহ রহমত করে, আল্লাহ ক্ষমা করে, মাগফিরাত করে। তো এই রহমত মাগফিরাতটা হলো আল্লাহর সত্যগত গুণ। আল্লাহ মাফ করে, আল্লাহ রহমত করে। তো এই সিফাত থেকে উনার নাম বানানো যাবে যে উনি রহিম, উনি কি গফুর। কথা বুঝতে পারছি আমি? মানে কিছু কিছু উনার গুণ আছে যাকে বলে সিফাত ফেলিয়া, উনার কর্মগত গুণ। উনি রাগ করে, উনি রাজি থাকে, রাজি হন, উনি ঘৃণা করে, অপছন্দ করে, এগুলো কি উনার কর্মগত গুণ, এগুলো থেকে নাম বানানো যাবে না। কিন্তু যেগুলো নাকি উনার আহ সত্যাগত গুণ, যে উনি রহমত করে, উনি ক্ষমা করেন, ঠিক আছে, তো এগুলো থেকে কি নাম বানানো যাবে, নাম বানানো যাবে যেখানে রহিম, যেখানে গফুর। তো এখানে যারা নাকি, তো এখানে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি চাচ্ছেন যে এই যে আল্লাহর কিছু সিফাত, যে সমস্ত সিফাত ওনার মানে সিফাত ফেলিয়া, কর্মগত সিফাত, এগুলো নিয়ে তিনি কিছু আয়াত আমাদের সামনে মানে আনতেছেন। যেভাবে নাকি একটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে উনি জান্নাতি বাসীদের উপরে যারা জান্নাতে গিয়েছেন তাদের বলছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের উপর রাজি হয়েছেন এবং ওরাও আল্লাহর উপরে কি রাজি আছে। আবার আরেকখানে বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোন মসজিদে ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'ানাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। এখানে বলতেছে যে কোন একজন ব্যক্তি কেউ যদি মানে কোন একটি মুমিনকে ইচ্ছাকৃতভাবে খুন করে, ইচ্ছাকৃতভাবে খুন করে, তাহলে বলতেছে তার শাস্তি হলো সে চিরস্থায়ী কোথায় থাকবে? জাহান্নামে থাকবে। বলতেছে কি মানে কেউ যদি এভাবে মানে আপনার কোন একটি মুমিনকে খুন করে ইচ্ছাকৃতভাবে, ভুলে না, ইচ্ছাকৃতভাবে খুন করলো, তো তার শাস্তি এটা খুবই বেশি বড় শাস্তি, বলতেছে সে জাহান্নামে থাকবে। এখানে চিরস্থায়ী যে বলা হয়েছে, চিরস্থায়ী মানে অর্থ দীর্ঘকাল, মানে সময় অনেক বেশি। আর চিরস্থায়ী মানে কি একদম যে সারা জীবন বাইরে হবে না, এটা অর্থ না। এর অর্থ হলো যে দীর্ঘকাল সে কি জাহান্নামে থাকবে। কারণ আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা হলো কেউ যদি মানে তাওহীদের উপরে মারা যায়, শিরক না করে, যতই বড় পাপ করুক না কেন, সে কোনো একদিন জাহান্নাম থেকে অবশ্যই আল্লাহ তাকে বাহির করবে। তো কেউ যদি এভাবে আহ কোনো একজন মুমিনকে খুন করে ইচ্ছাকৃতভাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলছে তার জন্য জাহান্নাম রয়েছে, দীর্ঘদিন জাহান্নামে সে থাকবে। এবং ওয়াগাদিবাল্লাহু আলাইহি, এখানে আমাদের দলিল যে ওয়াগাদিব আল্লাহ তার আল্লাহ তার উপরে কি, আল্লাহর ক্রোধ তার উপরে, আল্লাহ তার উপরে রাগ করেছে। ওয়াগাদিবাল্লাহু আলাইহি, এবং আল্লাহর মানে আল্লাহ তার প্রতি ক্রুদ্ধ করে ক্রুদ্ধ হয়েছেন এবং তার উপর লানত করেছেন, ওয়া লাআনাহুল্লাহ, লানত করেছেন এবং তার জন্য কঠিন শাস্তি আল্লাহ রেডি রেখেছেন। সেজন্য কোনো মুমিনকে খুন করা এটি কি মানে কবিরা গুনাহ। হ্যাঁ, কেউ যদি এই খুনটাকে আবার মানে মনে রাখবেন খুনটা কবিরা গুনাহ, কিন্তু যদিও খুন করে সে ইসলাম থেকে বাইর হয়ে যাবে না, কবিরা গুনাহ হবে। কিন্তু কেউ যদি এই খুনটাকে আবার মানে খুনটাকে জায়েজ মনে করে করে, এটা কিন্তু আবার ইসলাম থেকে বাইরে যাবে। মানে আপনি কোন একটা হারাম কাজ করতেছেন, হারাম কাজ করাটি হারাম, আপনি মনে করতেছেন হারাম, এটি কিন্তু অনেক ভালো, কিন্তু কেউ যদি এটাকে হারামটাকে হালাল মনে করে যে এটা হারাম না এটা হালাল, এটা কিন্তু খুব ডেঞ্জারাস। কথা বুঝতে পারছেন? মানে হারামকে হালাল বানানো, আবার হালালকে হারাম বানানো, এটাকে ইচ্ছাকৃতভাবে, এটাকে এটা খুব অনেক বড় একটা আপনার মানে কেউ যদি এভাবে ইস্তেহলাল করে হারামকে, এটা হারাম না মনে না করে, তাহলে এটা কিন্তু বড় কুফরি কাজ একটি। সেজন্য কেউ যদি আহ কোন একটি মুমিনকে, আমাদের যে আমরা সে বাইরে বাইরে হচ্ছি না যে কোন একটা মুমিনকে যদি সে ইচ্ছাকৃতভাবে খুন করে, বলা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি ক্রুদ্ধ হন এবং তাকে লানত দেন। লানত হলো আল্লাহর রহমত থেকে তাকে দূরে সরিয়ে দেন। তারপর আরেকখানে বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহা ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আ'মালাহুম। যে মুনাফিকিনদের কথা বলতেছে যে মানে আবার কিছু মানে এটা উদাহরণ কি যে তারা এমন কিছু কাজ মানে তারা এমন কিছু পন্থা তারা অবলম্বন করেছে, তার জন্য তাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে বলছে তারা এমন কিছু কাজ অবলম্বন করেছে, এই অবলম্বন করাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে তাদের তাদের উপরে আল্লাহ অসন্তুষ্ট হয়েছেন। অসন্তুষ্টি মানে তারা এমন কাজ করেছে, এমন কাজ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে অসন্তুষ্ট হয়েছেন। রাজি রাজির বিপরীত কি? অসন্তুষ্টি হয়েছেন। তো এখানে আমাদের আরেকটা সিফাত পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অসন্তুষ্টি হন কিছু ব্যক্তির উপরে। তো এখানে ওয়াকারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আমালাহুম, তারাও এই মুনাফিকিনরা তারা আল্লাহর রাজি চায় না। আল্লাহ তাদের রাজি হোক, এটা তাদের কি, যে আমরা মুমিনরা প্রত্যেক সময় আল্লাহ রাজি, আমাদের আল্লাহ কিভাবে আমাদের রাজি রাজি হবে এটা আমরা প্রত্যেক সময় আশা করি। মুনাফিকদের এই চিন্তা নেই। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তারা এমন পথ অবলম্বন করেছে যে অব যে পথ অবলম্বন করাতে আল্লাহ তাদের উপরে কি এই এই অবলম্বন এই কাজটি আল্লাহ পছন্দ করেননি। এই পছন্দ না করা এটা আল্লাহর কি একটি সিফাত আমরা পেলাম। তো এগুলো প্রত্যেকটা আয়াতের বিভিন্ন তাফ আরো অনেক লম্বা তাফসির আছে। আমাদের শুধুমাত্র যেটি নিয়ে আমরা আলোচনা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সিফাত যে আল্লাহ এখানে বলেছে আল্লাহ অপছন্দ করেন। আমরা প্রথম আয়াতে পাইলাম যে আল্লাহ রাজি হন, এবং আরেক আয়াতে বলা আল্লাহ রাগ করেন, ক্রোধ করেন এবং আল্লাহ অপছন্দ করেন, কিছু সিফাত আমরা আমরা পেলাম। আবার আরেকখানে বলতেছেন যে ফালাম্মা আসাফুনা ইনতাকামনা মিনহুম ফাআগরাকনা আজমাইন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তাদের কিছু কাজকর্মের কারণে আল্লাহ রাগান্বিত হয়েছেন। যখন নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তারা তাদের কাজকর্মের কারণে আল্লাহকে রাগান্বিত করেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে প্রতিশোধ নিয়েছে। কি করেছে? প্রতিশোধ নিয়েছে। একটা হলো রাগান্বিত হয়েছে, আবার কি প্রতিশোধ নিয়েছে। এগুলো এক একটা আল্লাহ সিফত, এবং আল্লাহ তাদেরকে পানিতে ডুবিয়ে মেরেছেন। তো এখানে আমরা একটা সিফত পেলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রাগান্বিত হয়েছেন আসাফুন, এবং তাকে এবং উনি প্রতিশোধ নিয়েছেন, আরেকটা সিফত পেলাম। আবার আরেকখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাউ আরাদুল খুরুজা লা আদ্দু লাহু উদ্দাতান ওয়ালাকিন কারিহাল্লাহুম বিআসাহুম ফাসাব্বাতাহুম ওয়া কিলা কুউদু মাআল কাঈদিন। এখানে মুনাফিকদের আবার বলা হচ্ছে যে তারা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে জিহাদ করার ব্যাপারে এসেছে, এখানে তাবুকে জিহাদ করার ব্যাপারে মানে মুনাফিকিনরা যখন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুতে তাবুক যুদ্ধে যাবে, অনেক মুনাফিকিনরা তারা কি মানে বিভিন্ন ওজর পেশ করতেছে যে আমি এই ওজর আছে, আমার এই ওজর আছে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে মানে ওরা যদি ওদের যাওয়ার ইচ্ছা থাকতো যাওয়ার ইচ্ছা থাকতো তাহলে ওরা আগের থেকে রেডি থাকতো। এখন যখন নাকি যাওয়ার সময় হয়েছে, আমার এই কাজ আছে, এইটা আছে, এইটা বিভিন্ন ওজর পেশ করতেছে। তো বলতে আল্লাহ বলতেছে আল্লাহ ওয়ালাকিন কারিহাল্লাহুম বিআ, আল্লাহ ওদেরকে জিহাদে যাওয়াটাই আল্লাহ পছন্দ করে না। ওরা জিহাদে যাক, এটা কি আল্লাহ পছন্দ করে না ওদের কাজকর্মের কারণে। এটাই ওদের ফল যে ওদেরকে এখন আল্লাহ মদিনাতে রেখে দিয়েছে। কারিহা মানে কারিহা মানে কি? ঘৃণা করা। সেজন্য আপনাকে ভালো কাজ করতে, ভালো কাজ আপনার জন্য সহজ হয়ে যাওয়া, এটা আল্লাহর থেকে রহমত। আর ভালো কাজ করতে যখন আপনার বিভিন্ন বাধা দেখবেন যে বাধার কারণে ভালো কাজগুলো করতে করতে পারতেছেন না, তো নিজেকে আপনি দোষারোপ করুন যে আপনার মাঝখানে আপনার মধ্যে কিছু আছে। মানে এটা মুনাফিকের কথা বলা হয়েছে, কিন্তু আমাদের মধ্যেও যখন নাকি এই ধরনের দেখবেন যে ভালো কাজ করতে আমরা আমাদের বিভিন্ন আমাদের অন্তর থেকে বাধা আসে। যেমন ধরেন এক উদাহরণ দেই, কেউ যদি আহ ফজর নামাজ উঠতে উঠতে পারে না, বলে সে অ্যালার্ম দিয়ে উঠতে পারে না, বলতে হবে যে আপনি দেখেন আপনার কি দোষ আছে, মানে আপনার দোষের কারণে আপনি কি ফজরের সময় উঠতে পারেন না। এই কাজ থেকে আপনাকে আল্লাহ মাহরুম রেখেছে কারণ আপনার দোষের কারণে। অথবা যে কোনো ভালো কাজ আপনি করতে চাইলে পারতেছেন না, তো সেজন্য ভালো কাজ করতে যদি আপনি না পারেন, নিজেকে নিজে দোষারোপ করুন যে দেখবেন যে আপনার ভুল কি কাজটা, আপনি এখন ঘুমের আগে মোবাইল দেখেন, ফেসবুক চালান, ইউটিউব দেখে এটা নাটক সিনেমা দিয়ে ঘুমান, তো ফজর নামাজ পড়বেন কিভাবে আপনি? ঘুমের আগে উজু করেন, ঘুমের আগে বিতির নামাজটা পড়ুন, আল্লাহকে দোয়া করুন, এসব করেছেন, চেষ্টা করুন। তাও হচ্ছে না, দেখেন যে কোন ভুল হতে পারে, যে সমস্ত ভুল আছে ওগুলো ভুল থেকে দূরে থাকুন, চেষ্টা করুন। একটা উদাহরণ দিলাম ফজর নামাজ, এরকম যে কোনো কাজ, যেমন মুনাফিকিনরা ওরা জিহাদে যাওয়াটা আল্লাহ পছন্দ করেন না, ওরা জিহাদে যাক, ওদেরকে ঘৃণা করে, ওরা মানে রাসূলুল্লাহর সাথে বাইর হওয়াটা। সেজন্য যে কোনো কাজ যদি আপনি দেখেন যে বোঝা যায় যে কোনো ইবাদত যদি আপনি করতে পারতেছেন না, আপনার দ্বারা হচ্ছে না, নিজেকে নিজে দোষারোপ করুন এবং যেখানে আপনার ত্রুটি আছে ওই ত্রুটি খারাপ যে আপনার আপনার যে ভুলটি আছে এটা আপনি সংশোধন করতে চেষ্টা করুন। একজন ইমাম বলতেছে, যখন নাকি আমি কোনো একটা পাপ করি, পাপের এই আসরটি আমি দেখি আমার স্ত্রীর কাছে, আমার ছেলে মেয়ের কাছে, স্ত্রীর কথা শোনো না, ছেলে মেয়ের কথা শোনো না, আমার পশু আমার কথা শোনো না, এটা আমার নিজের কারণে, আমি নিজে ইস্তেগফার করি, সব ঠিক হয়ে যায়। এবং এক ব্যক্তি বলতেছে যে যে আমি এত পাপ করি কিন্তু পাপের কোনো আসর দেখতেছি না। তোকে বলা হয় তুমি যে পাপ করো সবচেয়ে বড় আসর হলো তুমি আবাদতে মজা পাও না। মানে আবাদতে আমরা অনেক সময় আবাদত করি, আবাদতে কি মজা পাই না, আবাদতে যে মজা পাচ্ছি না এইটার কারণ আমাদের পাপ। পাপ থেকে দূরে থাকুন, আবাদত করুন, দেখবেন যে আবাদত তৃপ্তি পাবেন, মজা পাবেন। এটার উদাহরণ আমাদের সাহাবাগণ মানে দেখিয়ে দিয়েছে যে আবাদত করতে যে তৃপ্তি। তো মোটামুটি এখানে আমাদের আমরা আরেকটি সিফাত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘৃণা করেন, উনি কি ঘৃণা করেন যারা নাকি মুনাফিকদের কথা বলা হয়েছে, যারা নাকি জিহাদে যাওয়ার আগে বিভিন্ন ওজর রাসূলুল্লাহকে পেশ করেছে, আমাদের এই আছে এই আছে, মানে তাদের উদ্দেশ্য জিহাদে যাবে না। তো বলছে আল্লাহও চায় না, আল্লাহ ঘৃণা করে তাদের এই, তারা যেন জিহাদে অংশগ্রহণ না করে। তো এখান থেকে আমরা কয়েকটি এই আয়াতগুলো থেকে আমরা কয়েকটি আল্লাহর সিফাত আমরা জানতে পারলাম। একটি সিফাত হলো যে আল্লাহর আল্লাহর সন্তুষ্টি, উনি সন্তুষ্ট থাকেন যারা নাকি মুমিনদের উপরে, এবং আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি বলে আপনার ওনার ক্রোধ হয়, উনি রাগ করেন এবং উনি অসন্তুষ্ট হন অনেকজনের উপরে এবং উনি ঘৃণা করেন। এগুলো নিয়ে আমরা কয়েকটা সিফাত জানতে পারলাম। তো এগুলো সিফাত বলেছিলাম কি, এগুলো সিফাত কি, কি সিফাত বলা হয় এগুলাকে?
ফি'লিয়া মানে কর্মগত সিফাত। এই সিফাতগুলো ওনার ইয়া মানে সত্যাগত সিফাত না, সত্যাগত গুণ নয়। তো সত্যাগত গুণগুলো নিয়ে ওনার নাম বানানো যাবে, কিন্তু ওনার কর্মগত সিফাত দিয়ে কি নাম হবে? নাম হবে না। তো এই ছিল আমাদের আজকের আল্লাহ সিফাত নিয়ে কিছু আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আরো অনেক বেশি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।